আজকে চার নাম্বার আমল নামা পর্যন্ত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দুটি শেষ, তিন নাম্বার। এমন একটা ব্যক্তিকে তৃতীয় নাম্বারে কাঠগড়ায় আল্লাহ দাঁড় করাবে, আখের নবীর উম্মত। দেখবেন সমাজের ভিতরে কিছু ভদ্রলোক আছে, সে সুদে টাকা লাগায় না, ঘুষও খায় না, হারামও খায় না, কারো হকও নষ্ট করে না, এবং দান সদগাতেও ভালো, মিথ্যা বলে না, আত্মীয়র সাথে ভালো আচরণ করে, সমাজের লোকের সাথে ভালো আচরণ করে, সবাই তাকে ভালো মানুষ হিসেবে পরিচিত, সে সব ভালো কাজ করে। লোকটা ভালো না খারাপ? ভালো না? আচ্ছা, কিন্তু একটু সমস্যা মাত্র, কিন্তু এটা বেশি না, একটু সমস্যা হলো সে নামাজে গাফেল ছিল, নামাজ পড়ে নাই, পড়লেও হঠাৎ হঠাৎ, কিন্তু আর সব ভালো কাজ এই ব্যক্তি সমাজে করে, এরকম লোক আসেনি, তাকে আল্লাহ হাজির করবে। হাজির করার পরে আল্লাহ বলবেন, তোর আমল নামা সাবমিট কর। আমল নামা কোথায় পাবে? গতকাল বলেছিলাম কই থাকবে? গলা। সাবমিট করবে। সাবমিট করার পরে আল্লাহ আমল নামার ভিতর দেখবেন যত ভালো কাজ দুনিয়াতে করেছে খালি নেকি আর নেকি, এটা তো কলাম থাকবে, কোটি কোটি নেকি তার। এই নেক দেখে আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, আমার এই বান্দারে জান্নাতে নিয়ে যাও। সার্টিফিকেট কিন্তু দেয় নাই, জান্নাতে নিয়ে যাও। তে ফেরেশতা নিয়ে যাইতে থাকবে, আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছে, তুমি বড় ভাগ্যবান। কথা বলতে বলতে যাইতে থাকবে, সে মনে মনে বলবে রাস্তায়, দুনিয়াত না মৌলবীরা বয়ান করছে, আঙ্গুর মাহফিলে মসজিদের ইমামে তবলিগের আমির সাহেব এক ওয়াক্ত নামাজের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দুজক খাটতে হবে, এটা শোনেন নাই? বলে কি মিথ্যাটাই না আমগরে কইছে, ভয় দেখাইছে, হুজুররা আমগরে ভয় দেখাইছে। নামাজ না পড়লেও জান্নাত অন্য আমলের বিনিময়েও যাওয়া যায়, এটার জ্বলন্ত প্রমাণ আমি। এটা ভাবতে ভাবতে ফেরেশতার সাথে জান্নাতের ঘরের দরজা পর্যন্ত চলে যাবে। ফেরেশতা বলবেন, ও আল্লাহর জান্নাতি বান্দা, এইটাই তোমার জন্য জান্নাত বরাদ্দ, এখন তুমি জান্নাতের ঘরের দরজার তালাটা খুলো আর ভেতরে ঢুকো। বিপদ বাড়লো না কমলো? বলে তালা খুলো আর ভিতরে ঢুকো। তে ফেরেশতাকে বলবে, আমি কি দিয়ে তালা খুলবো, আমার কাছে তো চাবি নাই, তোমার কাছে চাবি নাই? ফেরেশতাকে প্রশ্ন করবে। তে ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, যে ব্যক্তি জান্নাতি হবে চাবিটা তার কাছেই থাকবে, অন্য কারো কাছে থাকবে না। বলে আল্লাহ তো আমাকে বললো জান্নাতে যাও, তোমাকে সাথে দিয়ে দিল, আমার ধারণা যা কিছু দরকার তোমার কাছে আগের থেকেই দেওয়া, তোমার কাছে চাবি না, এটা কারা জানে?
আজকে একটা সমস্যা হয়ে গেছে। তো ফেরেশতা বলবে, কি সমস্যা আল্লাহর বান্দা? বলে দেখো, হাসরের ময়দানে শত শত কোটি মানুষ একা আল্লাহ বিচার করতেছে, কয়টা মনে থাকে? চাবি দিতে আল্লাহ ভুলে গেছে আমার। ফেরেশতা বলবে, আল্লাহ চাবি দিতে ভুলে গেছে? বলে হ্যাঁ, তা না হলে কি, আমাকে তো চাবি দিল না, খালি পাঠাই দিল। বলে তাহলে এখন কি করবা? ফেরেশতা বলবে, বলে চলো আল্লাহর দরবারে ফেরত গিয়ে চাবিটা নিয়ে আসি। বলে চলো। ফেরেশতা উত্তম মাধ্যম কিছু বলবে না, চলো। আল্লাহর দরবারে যখন ফেরত নিয়ে আসবে, আল্লাহ ফেরেশতাকে প্রশ্ন করবে, ও ফেরেশতা, আমি তো আমার এই বান্দাকে জান্নাত দিয়ে দিলাম, তে ফেরত আনলে কেন? ফেরেশতা উত্তর দিবে, রব্বুল আলামিন, আপনার এই বান্দার কাছে জান্নাতের ঘরের দরজার তালার চাবি নাই। চাবি আছে কি নাই আল্লাহ জানেন না? জানে না? পাঠাইলেন কেন? আল্লাহ পাঠাইলেন এই জন্যে, উপলব্ধি করার জন্য। বান্দারে, তুই যদি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতি, আজকে এই জান্নাতটা তোর জন্য বরাদ্দ ছিল। সুবহানাল্লাহ। এই জান্নাতের মালিক তুই ছিলি, জান্নাতের সব নাজ নিয়ামত তোর জন্য বরাদ্দ ছিল। শুধু যদি তুই দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতি, এটা বোঝানোর জন্য, উপলব্ধি করার জন্যে, ইতমিনানের জন্যে আল্লাহ এই আয়োজনটা করবেন। আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম বান্দাকে আল্লাহ কিয়ামতের দিন যে প্রশ্নটা করবে আমলনামা দেখে, এক নাম্বার প্রশ্নটাই করবে, তুই সালাত কায়েম করছর কিনা। আমার নবী কয়, মেশকাতের হাদিস, আল্লাহর প্রশ্নের জবাবটা কোনো বান্দা যদি প্রথমটা দিয়ে দিতে পারে যে হ্যাঁ আমি নামাজ পড়ছি, আসলে যদি সে পড়ে থাকে, তাহলে অন্যান্য যত প্রশ্ন আছে নামাজি ব্যক্তিকে আল্লাহ নাও করতে পারে। আমার নবী বলেছেন, আমার নবী না জানে তার কথা বলে নাই, বলে অন্যান্য প্রশ্ন আল্লাহ নাও করতে পারে, তার জান্নাতের সার্টিফিকেট ধরাই দিবে আল্লাহ। আর যদি প্রথম প্রশ্নের জবাব কোনো ব্যক্তি আটকা পড়ে যায়, না পড়ে থাকে, তাকে জাররা জাররা করে হিসাব, পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব ওই আগুনের পাথর উপরে দাঁড়ায় আল্লাহ নিবে। জাররা কাকে বলে জানেন? আরবিতে একটা সরিষার দানাকে সত্তরটা ভাগ করলে, এটা আমাদের দ্বারা ভাগ করা সম্ভব? একটা সরিষার দানা, এই সত্তর ভাগের এক ভাগ, একটা সরিষার দানার সত্তর ভাগের এক ভাগে আরবিতে তাকে জাররা বলা হয়। যদি আল্লাহ জাররা জাররা করে হিসাব নেয়, তামাম দুনিয়াতে নবী রসুল ব্যতীত একটা ব্যক্তি কি আছে জান্নাতে যাওয়ার?
আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি নামাজ পড়েছে দুনিয়ার ভিতরে সঠিকভাবে, জান্নাতের ঘরের দরজার যে তালা আছে, ওই তালার চাবির নাম হইল সলাত। নামাজি ব্যক্তি তালার ভিতর বিসমিল্লাহ বলে হাতটা শুধু দিবে, বুলাবে তালাটা, ছোট করে তালাটা খুলে যাবে। নামাজি ব্যক্তি ব্যতীত তামাম দুনিয়ার কসম আল্লাহর কোনো ব্যক্তির ক্ষমতা নাই যে তালা খোলার। হ্যাঁ, একটা ব্যক্তি আছে নামাজ ছাড়া জান্নাতে যাবে, সে জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, ওই ব্যক্তি জান্নাতে যাবে। তিনার নাম হলো আপনার না আচ্ছা নামটা বলতেছি, খেয়াল হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যক্তিকে জান্নাতে নিবেন নামাজ ছাড়া, তার নাম হলো আসওয়াদিন ইলাফি। সে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। তার মানে হচ্ছে কিসের জন্য নিবে? সে ঈমান গ্রহণ করেছে সকাল আটটার দিকে, ফজরের পরে, জোহরের আগেই সে যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদত বরণ করেছে, শহীদ হয়ে গেছে। জীবন এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। আর এই ছাড়া নামাজ ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতের তালা খোলার ক্ষমতা। এখন পড়বেন কি পড়বেন না এটা আপনাদের ব্যাপার নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এইবার এই ব্যক্তিকে এখন প্রশ্ন করবে, জান্নাতের দরজা থেকে ফেরত আসার পরে আমার আল্লাহ এখন এই ব্যক্তিকে প্রশ্ন করবে, বান্দারে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। এই নামাজ পড়স নাই দুনিয়াতে, সেজদা দেশ নাই আমাকে, পাঁচ ওয়াক্ত নামাজ তুই কায়েম করস নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বললেন, আমি যখন তাকে প্রশ্ন করব তার অবস্থাটা এমন হয়ে যাবে, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা। ওই ব্যক্তির দৃষ্টি তখন নিচু হয়ে যাবে, অপমানে লজ্জায় মাথা নত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাব দিতে পারবে না। তখন মনে মনে বলতে থাকবে, দুনিয়ার ভিতরে উলামায়ে কেরাম ঠিক বলেছিল, আমির সাহেবও ঠিকই বলেছিল, খতিব সাহেবও ঠিকই বলেছিল, নামাজ ছাড়া বেহেশতি হবে না। আমি ছিলাম ভুলের ভিতরে, মিথ্যার ভিতরে। একমাত্র হক কথা হলো নামাজি ব্যক্তি ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। ওই ব্যক্তি মনে মনে বলতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন এবার তার সম্পর্কে সিদ্ধান্ত কি নেবেন? কোটি কোটি নেকি কিন্তু নামাজ নাই, তার সম্পর্কে সিদ্ধান্ত কি? আল্লাহ এবার ফয়সালা ঘোষণা করবেন, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন এমন নিষ্ঠুর নির্মম কঠিন প্রকৃতির ফেরেশতাদেরকে তার সামনে হাজির করবে, যে ফেরেশতাদের অন্তরে কোনো মায়া মমতা নাই, কঠিন হৃদয়ের অধিকারী ফেরেশতা হুকুম করার সাথে সাথে পাকড়াও করে ফেলবে। এমন নির্দয়া নির্মম কঠিন প্রকৃতির ফেরেশতাদেরকে তার সামনে আল্লাহ হাজির করবে। হাজির করার পরে আল্লাহ ফেরেশতাদেরকে ঘোষণা করবে, ও ফেরেশতারা, এই নাফরমান দুনিয়ার ভিতরে সব ভালো কাজ করেছিল কিন্তু নামাজ পড়ে নাই, সেই জন্য তোমরা কি করো? সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
ও ফেরেশতারা, জাহান্নাম থেকে সত্তর গজ লম্বা আগুনের শিকল নিয়ে আসো। বুঝ করেন, দৌড়ে ফেরেশতারা চলে যাবে জাহান্নামে। সত্তর সাবউনা জিরা, সত্তর গজ লম্বা শিকল নিয়ে আসবে। আল্লাহ বলবেন, এই বেঈমান বেনামাজের শরীরটা বেঁধে ফেলো এই সত্তর গজ লম্বা শিকল দিয়ে। ফেরেশতারা হুকুম পেয়ে বেঁধে ফেলবে। আগুনে মোমটাকে যেমন গলিয়ে গলিয়ে পানির ফোঁটাতে পরিণত করে দেয়, তার শরীরটা বাঁধার সাথে সাথে শরীরের হাড্ডি মাংস সহ গলে মোমের মতন পানিতে ফোঁটা পড়তে থাকবে, চিৎকার পাড়তে থাকবে। সমস্ত হাসরবাসী তার চিৎকারে আতঙ্কগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। এরকম করে মাথা লাড়াবে আর চিল্লাইতে থাকবে। এই দৃশ্য দেখে আল্লাহ বলবে ফেরেশতাকে, খুজুহু ফাগুল্লু,
অ ফেরেশতারা তাকে ধরো, তার গলাতে আগুনের বেড়ি লাগায় দাও, যেন গর্দান লড়াচড়া না করতে পারে।
কিসের জন্য?
আরো জোরে কোন, কিসের জন্য? তাহলে কি নামাজ পড়া দরকার আছে? আচ্ছা, গলার ভিতরে যখন আগুনের বেড়ি পরিধান করে দেওয়া হবে, দেওয়ার পরেই আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, ফাহুদুহুম ইলা সিরাতিল জাহিম, নিয়ে যাও এই নাফরমানকে জাহান্নামে নিক্ষেপ করে দাও।
অন্যান্য আমল কাজে লাগলো। সম্মানিত মুসল্লিয়ান, এই যে মাহফিল শুনতে আসেন না, আল্লাহ রসুলের হাদিস, কিছুক্ষণ পরিমাণ ওলামায়ে কেরামের জবান থেকে আমলের নিয়তে কোরআন হাদিসের বয়ান শুনলে একশত বৎসর বিরামহীন নফল নামাজ, নফল রোজা, তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত একশত বৎসর করলে যে নেকি, কিছুক্ষণ পরিমাণ কোরআন হাদিসের বয়ান শুনলে তার চেয়ে অধিক নেকি আল্লাহ লিখে দিবেন। কিন্তু তাহলে তার নামাজের দরকার নাই। একশো বছরের নেকি যদি একটা মাহফিল শুনলেই আল্লাহ দিয়ে দেয়, প্রয়োজনে দশটা মাহফিল শুনবো বৎসরে, তাহলে তার দরকার নাই। একটা জিনিস বুঝে রাখেন, এই যে মেট্রিক পরীক্ষা সামনে, সাবজেক্ট কয়টা? দশটা কম্পালসারি, দুইটা অপশনাল সাবজেক্ট আছে, আছে না? আচ্ছা, বারোশো নাম্বার মোট, আপনি এগারোটা সাবজেক্টে নিরানব্বই করে পাইছেন, নাম্বারের পাহাড়। আপনার মতো সারা দুনিয়াতে এত নাম্বার কেউ পায় নাই। আলোড়ন সৃষ্টি হয়ে গেছে রেডিও, টেলিভিশনে, ফেসবুকে যে ফুলবাগিচার অমুকের সন্তান সাড়ে এগারোশো নাম্বার প্রায় পায় ফেলেছে, কিন্তু অঙ্কের ভিতরে গিয়ে তেত্রিশের জায়গায় বত্রিশ মাইরে দিছে। এগারোটাতে তো নিরানব্বই, ঠিক না? কিন্তু অঙ্কে পাঁচ নাম্বার তেত্রিশ না, বত্রিশ মেরে দিছেন, একটা নাম্বার শুধু কম। আপনার নাম্বার মোট হইলেও মনে করেন আপনার প্রায় এগারোশো তিরিশ নাম্বার, একটা নাম্বারের কাছে এগারোশো তিরিশ নাম্বার মূল্যহীন, ঠিক? কোন দাম আছে? আপনি মাহফিল শুনে নেকি কামাইছেন দুই কোটি, দান করে নেকি কামাইছেন ছয় কোটি, তারপরে আপনার মানুষের উপকার করে নেকি কামাইছেন বিশ কোটি, এরপর আপনি জাকাত দিয়ে নেকি কামাইছেন আট কোটি, এরপর আপনি হজ করে নেকি কামাইছেন মনে করি একশো কোটি। এই নেকি আর নেকি আমল নামা ভরপুর, আপনার নামাজ নাই, পাঁচটা পয়সা এই নেকির কোনো মূল্য নাই। এটাই হলো নামাজ। ঠিক বুঝে আসছে? এখন কি তাহলে পড়া দরকার? এটা স্থান হলো কোথায়? জাহান্নাম। তিন নাম্বার আমল নামা শেষ, চার নাম্বারটা বিস্তারিত। এটা এটা শুনলে আপনাদের অনেক কিছু বুঝে আসবে। চার নাম্বার ব্যক্তিকে আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাবে, আখিরি নবীর উম্মতের এমন ব্যক্তিকে দাঁড় করাবে। দেখবেন সমাজের ভিতরে কিছু লোক থাকে, আপনাদের এখানে আছে কিনা জানি না, নামাজও নাই রোজাও নাই, ফটকা জাতীয় লোক, নামাজও পড়বে না রোজাও রাখবে না, আবার তার সাফার গুড় দিয়ে যাওয়া যায় না। আছে এরকম লোক এদিকে? সাফার কাঠ শক্ত।
আপনার এমন সব কথা বলে উলামায়ে কেরাম হিমশিম খায় তার কথা শুনে, ঠিক? এই হলো ফটকা লোক আরবির ভাষায়। কেন বললাম ফটকা লোক? এই ফটকাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে হাজির করবে। দুনিয়াতে ফটকামি কি করলো? নামাজের কথা বহু উলামায়ে কেরাম তার সাথে তশকিল করেছে, তবলিগের বাইরা তশকিল করেছে, কিন্তু নামাজ পড়ে না। দূর মিয়া যা, নামাজ না পড়লে কেউ আপনার চাই ইমান আমার ভালো আছে, ঠিক সাফা করছে। তো একদিন আম করে ইমাম সাহেব হুজুর আলেম মানুষ, হেরে ফুলবাগিচা বাজারে নাস্তা খাওয়াইছে। আয় কো ভাই, তুমি যে নামাজ পড়ো না, আল্লাহর দরবারে কি জবাব দিবা, কবরে কি জবাব দিবা বলো? বলে হুজুর আপনি যেহেতু নাস্তা খাওয়াইলেন, যাই হোক আপনাকে একটা প্রশ্ন করব আজকে, যদি উত্তর দিতে পারেন জহুর থেকেই নামাজ পড়বো যান। তো হুজুর তো খুশি যে বেটা আর কি প্রশ্ন করবো। বলে করো, তোমার কি প্রশ্ন? এমন প্রশ্ন করেছে ভাই, হুজুরে খেয়াল করে দেখে সিয়াসিতা কিতাবের ভিতর বুখারী, তিরমিজি, ইবনে মাজা কোনোটাতেই খুঁজে পায় না ওই ফয়সালা। তফসিরের কিতাব মনে মনে দেখতেছে সেইটা তো পায় নাই। তো হুজুরে জিজ্ঞেসে, ভাই এটা কি বললা, এটা তো বুঝলাম না। কালে কালে হুজুর বুঝবেন কেমনে, আপনারা আছেন শরীয়ত নিয়ে আর আমরা আছি মরার পথ নিয়ে। কি নিয়ে? মারেফাত না, মারেফাত অনেক উচ্চাঙ্গের ব্যাপার ভাই। আজকে একটা জিনিস আপনাদের প্রকাশ করে দিচ্ছি, শরীয়ত তরিকত হকিকত মারফত আসলো কোত্থেকে? শুনছেন আপনারা? শরীয়ত তরিকত হকিকত মারেফাতের উৎপত্তি কি শুনুন। নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর নিকট থেকে একেবারে নিকটতম পৌঁছে গেলেন। কতটুকু কাছে পৌঁছে গেলেন ফিতা দিয়ে মাইপা আমি সময় নষ্ট করতেছি না, পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরেই মাঝখানে শুধু একটা পর্দা ছিল, এই পাশে আল্লাহ, এই পাশে বিশ্বনবী। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বিশ্বনবীকে আপ্যায়ন করলেন। পর্দার ভিতর থেকে আল্লাহর কুদরতি হাত বাড়ায় দিয়ে নবীজির সামনে চার গ্লাস শরবত হাজির করলেন, মেহমানদারি করলেন। আল্লাহ বিশ্বনবীকে মেহমানদারি করতেছেন, সুবহানাল্লাহ। নবী তাকায় দেখলেন চার গ্লাস শরবত, একটা হলো দুধের শরবত, একটা হলো স্বচ্ছ পানির শরবত, একটা হলো শরাবে তহুরের শরবত, আর একটা হলো মধুর শরবত। এই চারটে গ্লাস শরবত দেখলেন। শরবত দেখার পরে নবীজি দুধকে বেশি মহব্বত করত, ভালোবাসত সব সময়। রাত্রে শোয়ার আগে প্রতি রাত্রে একটা ট্রিটমেন্ট মনে রাখেন আর দিয়ে যাচ্ছি। বিশ্বনবী প্রতি রাত্রে শোয়ার টাইমে এক গ্লাস দুধের ভিতরে এক চামচ মধু দিতেন আর একটা খেজুর।
এটা দিয়ে প্রতি রাত্রে নবীজি খাইতেন। আপনার মৃত্যু পর্যন্ত যে পুরুষ খাইবেন, আপনার কোনোদিন শরীরের শক্তিহীন হবে না। এটা আমার নবীর আমল, শিখেই দিয়ে গেলাম। এক গ্লাস দুধের ভিতরে এক চা চামচ মধু আর একটা খেজুর নবী প্রতি রাত্রেই খাইতেন। নবীজি যখন কোনো যুদ্ধের ময়দানে যাইতেন, নবীজির বিবি মারিয়াকে ডেকে বলতো, মারিয়া, এক গ্লাস দুধ, দুইটা খেজুর দিবা, দুই চামচ মধু। এইটা নবীজি খেয়ে তারপরে ঘর থেকে বাইতেন সফরে অথবা যুদ্ধের ময়দানে। শরীরের শক্তি যোগে, আপনার এই জীবনের শক্তি, পুরুষত্বর শক্তি মৃত্যু পর্যন্ত হ্রাস পাবে না। আল্লাহর নবী দুধকে ভালোবাসত। এই চার গ্লাস শরবত দেখা নবীজি দুধের গ্লাসটা হাতে নিয়ে চার ভাগের তিন ভাগ নবী খেয়ে ফেললেন। সাথে সাথে এই একটু দুধ যে রেখে দিলেন গ্লাসে, আল্লাহ ভেতর থেকে বললেন, ও আমার হাবিব, পুরা দুধটুকুই যদি আপনি খেয়ে ফেলতেন তাহলে আপনার উম্মতের এই দুনিয়াতে গুনাহ বলতে কিছু থাকতো না। সাথে সাথে আমার নবী কয়, আল্লাহ বাকিটুকু এখন খেয়ে ফেলি, খুলেই সুযোগ আর নাই। হাইরা আমার নবী আফসোস, কেন ভদ্রতা দেখাইতে গেলাম, পুরা দুধটুকুই খাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এলেম দিচ্ছেন মেরাজে নিয়া। আল্লাহ পর্দার ভেতর থেকে কয়, ও আমার হাবিব, আপনি কি গ্লাসের দিকে তাকায় দেখেছেন কি খেলেন? সাথে সাথে নবীজি গ্লাসের দিক দৃষ্টি নিক্ষেপ করে দেখে চারটা গ্লাসের ভিতর চারটা নাম লেখা। এক গ্লাসের ভিতর লেখা শরীয়ত, আরেকটার ভিতর লেখা হাকিকত, আরেকটার ভিতর লেখা তরিকত, আরেকটার ভিতর লেখা মারেফাত। নবীজি তাকায় দেখলেন দুধের শরবতের গায়ে লেখা হলো শরীয়ত, স্বচ্ছ পানির শরবতের গায়ে লেখা হলো হাকিকত, শরাবে তহুরের গায়ে লেখা হলো তরিকত, মধুর শরবতের গ্লাসের গায়ে লেখা হলো মারেফাত। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে এলেম দিচ্ছেন, ও আমার হাবিব, আপনি সর্বপ্রথম দুধ পান করলেন, তার মানে হচ্ছে আপনি শরীয়তকে গ্রহণ করলেন। এখন আল্লাহ কি বুঝাচ্ছেন দুধ দিয়া? আল্লাহ বিশ্বনবীকে ক, ও আমার হাবিব, এই দুধ যদি আপনি জাল দেন পাতিলে করে, দুধের উপরে কি পড়ে? আল্লাহ কিন্তু নবীকে বুঝাচ্ছেন। আল্লাহ রসুল বললেন, আল্লাহ স্বর পড়বে। বলে স্বরটা এলো হাকিকত। বলে স্বর যদি আরেকটু রিসার্চ করেন কি হবে কন?
কি হবে? না, মাখন হবে। সর থেকে কি হয়? আল্লাহ বিশ্বনবীকে বললেন, সরটা কেউ রিসার্চ যদি করে তাহলে মাখন হবে, মাখনটাই হলো তরিকত। আর যদি মাখন কেউ রিসার্চ করে আরো জাল দেয়, কি হবে? ঘি। ঘিটাই হচ্ছে মারেফাত। তাহলে এক গ্লাস দুধের চাইতে এক গ্লাস সরের দাম বেশি না? এক গ্লাস সরের চাইতে এক গ্লাস মাখনের দাম বেশি না? এক গ্লাস মাখনের চাইতে এক গ্লাস ঘিয়ের দাম বেশি না? আচ্ছা, আল্লাহ বিশ্বনবীকে এলেম দিচ্ছেন, ও আমার হাবিব, দুধই যদি না থাকে তাহলে আপনি তিনটে পাবেন কোথায়? কি পাইবেন আপনি? যার জন্য এই পৃথিবীতে দুনিয়াতে কোন আল্লাহর বান্দা যদি বলে আমি নামাজ না পড়লে কেউ আমি মারেফতের লাইনে আছি, তাহলে নিশ্চিত এই দুনিয়াতে একটা ব্যক্তি শুধু বলতে পারে, সে হলো শয়তান। ঠিক বলেন না কে? ঠিক? শয়তানই একমাত্র বলতে পারে যে নামাজ ছাড়া আমি মারফতের লাইনে আছি। আর দুনিয়াতে আল্লাহর কোনো বান্দা এটা বলতে পারে না। আমি শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত এই চারটা জিনিসের যে চারজন আল্লাহর ওলি আছে, খাজা মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জেলানি, তারপরে মুজাদ্দেদ আলফে সানি, আরেকজন নাম কি নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। চারজন ওলি আল্লাহ, তারা এশার নামাজের ওযু দিয়া ফজরের নামাজ পড়েছে। আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সাঁইত্রিশ বছর পড়েছে এশার ওযু দিয়ে ফজরের নামাজ। মুজাদ্দেদ আলফে সানি পঁয়ত্রিশ বছর পড়েছে ফজরের ওযু দিয়া, এশার ওযু দিয়া ফজর। নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি চৌত্রিশ বছর নামাজ পড়েছে এশার ওযু দিয়ে ফজরের। তারা সেজদার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছে। ঠিক? আর আপনি যেই তরিকার হন না কেন, যদি নামাজ ছাড়া চেষ্টা করেন যে আমি মারফতের লাইনে আছি, ওটা মারফতের লাইনে, ওটা মরার পথে আছে। ঠিক? এখন এই ফটকারে চার নাম্বারে আল্লাহ কাঠ গড়ায় দাঁড় করাবে। আগে এর পরিচয় দিয়ে নিলাম আর আল্লাহ বলবেন আমল নামা হাজির কর, হাজির করছে। আল্লাহ দেখে প্রথম প্রশ্ন তো নামাজের। আল্লাহ বলবেন তুই দুনিয়াতে নামাজ পড়স নাই, তোর নালাম নামাজের কলাম শূন্য, নামাজ আদায় করস নাই, একটা ধমক দিয়ে আল্লাহ বলবে।
তখন এই ফটকা বলবে, দুনিয়াতে কত বড় বড় হুজুর সাফা করে আমার সঙ্গে কেউ পায় নাই, আজকেও যদি কোনো প্রকারে মিথ্যা বইলে পার হওয়া যায় আল্লাহর এন থেকে, তাহলে এটা মন্দ খারাপ না। সে মিথ্যার আশ্রয় নেবে প্রথম। বলে আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ ফুল বাগিচা বাজার মসজিদে জামাতের সহিত আমি আদায় করছি, একটা ওয়াক্ত বাদ দেই নাই। আসলে কিন্তু এক ওয়াক্ত পড়ে নাই। আল্লাহ বলবেন, তোর আমল নামার ভিতরে তো শূন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে উঠে নাই কেন? তখন কয় কলে আল্লাহ আমি তো পড়ছি। আমল নামা কয়টা এক এক ব্যক্তির জন্য? জোরে কোন কয়টা? তিনটা। একটা তো গলার ভিতরে নিজের লেখা। এখন দ্বিতীয় আমল নামা আল্লাহ হাজির করবে, কিরামান কাতিবিন, এই যে ফেরেশতা লিপিবদ্ধ করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার হাতের লেখাটা দেখে বলবে, তুই যে লিখেছিস, তুই যে নামাজ পড়স নাই। বলে আল্লাহ আমি ফেরেশতার বইয়ে কবরে এটা জোর করে আমারে লেখাইছে। ওই যে বললাম না যে মিথ্যা বলবে, ওই যে দেখবেন যাদের রিমান্ডে নেয়, পুলিশে যখন পিটায় রিমান্ডে আসামি করে।